বাজান রে, আমার রব বলে আমি সেই রব, আমি হইলাম সব। ওই আল্লাহরে যদি কেউ কয় আল্লাহর গোয়া মাথা কিছুই পাই না, পরে করার দরকার নাকি? ওরে নেই আবার আমাদের দেশের বড় বড় নেতারা আবার দালালি করে, হালার মাথা খারাপ হয়ে গেছে। কথা কন না কেন? আর মাথা খারাপ হয়ে গেছে ডাইরেক্ট। আরে ভাই, আমি ইলিয়াসুর রহমান জিহাদিও যদি আল্লাহর বিরুদ্ধে কথা কই, আমারও জায়গায় পুঁতে হেলাই। কথা কন না কেন? এই সভাপতি যদি বলে ওরে জায়গায় দুই টুকরো করে দেন, ওর ইমামতি করা তো দূরের কথা। তোমাকে এই প্রিন্সিপাল সভাপতি যদি আল্লাহর বিরুদ্ধে কথা কয়, ওরাও দুই টুকরা বানায় হেলাবে। আমার আল্লাহকে ভালোবাসতে দিয়ে, ঠিক না বেঠিক? আমার জাতির পিতা ইব্রাহিম যদি আল্লাহকে ভালোবাসতে দিয়ে নিজের পোলারে পাড়ায় ধরে জবাই দিতে পারে, আমি আবার কোন বড় মেয়ের খাতির করবো রে? কথা কন না কেন? দেখেন আল্লাহর ভালোবাসা কারে কয়, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ কত ভালোবাসার নজরে আপনারা আমারে বড় করছে। মোমেন বান্দা সবচাইতে আমি রবরে বেশি ভালোবাসবে। লিল্লাহে তাকবীর। মোমেন বান্দা কারে বেশি ভালোবাসবে? জোরে কোন, আরো জোরে।